বলা হয় নারী গৃহের লক্ষ্মী। সে চাইলে বাড়িকে স্বর্গ করে তুলতে পারে, আর চাইলে নরকও। এই কথা মনে হতেই চোখ ভিজে ওঠে বৃদ্ধা সরলা দেবীর। ভাবতে থাকেন, এই দিনের জন্যেই কি ছেলে দীপেন আর সুজয়কে এত স্নেহ দিয়ে এত আদর করে মানুষ করেছিলাম, লক্ষ টাকা খরচ করে লেখাপড়া শিখিয়েছিলাম, পছন্দ মতো মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। আজ তারা নিজের সংসার আর স্ত্রীদের ভালোবাসায় এতটাই ডুবে গেছে যে মায়ের ভালোবাসাও মনে করতে পারে না তারা। মায়ের কথা মনেই পড়ে না তাদের। ভাবতে ভাবতে তার বুকটা ভরে উঠতে লাগলো এক আশঙ্কায়, এক বেদনায়। একটা কঙ্কালসার শরীর, মাথা সাদা আর এলোমেলো চুল, নোংরা জামা কাপড় পরা, আর তারই সঙ্গে নুইয়ে পড়া পিঠ। পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা মা নিজের ঘরের দরজার পাশে চৌকাঠে চুপচাপ বসে আছেন। চোখ বারবার রান্নাঘরের দিকে চলে যাচ্ছে। ছোট বউ মল্লিকা তার স্বামী সুজয় আর ছেলে মেয়েদের জন্য খাবার বানাচ্ছে। মায়ের সামনে একটা পুরনো স্টিলের থালা রাখা, পাশে একটা নোংরা জলের বাটি। মনের মধ্যে ভাবেন, বাচ্চারা খাচ্ছে, মল্লিকা হয়তো আমার জন্য কিছু আনবে। গন্ধ তো কত সুন্দর বেরোচ্ছে, মনে হচ্ছে আমাকেও কিছু দেবে। এমন কথা ভাবতে ভাবতে হঠাৎ করে কখন যেন ওনার চোখ লেগে আসলো। হঠাৎ ওনার জলের বাটিতে শব্দ শোনা গেল। ওই শব্দে ওনার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখেন মল্লিকা ঠিক সামনে দাঁড়িয়ে আছে। শুকনো একটা রুটি আর আগের দিনের বাসি সেদ্ধ ডাল থালায় পড়েছিল। মায়ের মুখে একটু স্বাদ পাওয়ার আশায় যেন ওনার মুখে একটু হাসি ফুটেছিল, কিন্তু এই খাওয়ার দেখে ওনার মুখ আবারও বিষণ্ণতায় ভরে গেল। তিনি হঠাৎ জিজ্ঞেস করে ফেললেন, বা বলা যায় হয়তো ভুলই করে ফেললেন, বৌমা, বাচ্চাদের জন্য কি রান্না করেছো? ওরা তো সেদ্ধ ডাল খায় না, আর কিছু কি রান্না করেছো? যদি করে থাকো একটু দাও না আমাকে। আমার এই সেদ্ধ ডাল আর বাসি রুটি খেতে একদম ইচ্ছে করছে না। ছোট বৌমা মল্লিকা কড়া স্বরে বলল, বাচ্চাদের জন্যও তো এই রান্নাই হয়েছে, যা পাচ্ছেন চুপচাপ খেয়ে নিন। এই বয়সে এত খাই খাই করেন কেন? সব সময় খালি খাওয়ার চিন্তা। এই বয়সে এত স্বাদ মুখে থাকা ভালো জিনিস নয়। ঠিক তখনই ঘরের ভেতর থেকে ছোট ছেলে সুজিতের গলার শব্দ শোনা গেল, মা।
পনিরের তরকারিটা একটু দেবে, খুব দারুণ হয়েছে আজ খেতে। এই কথা শুনেই মল্লিকার মুখটা শুকিয়ে গেল। তবু ওই সামান্য তরকারি থেকে এক চামচও তিনি সরলা দেবীকে দিতে পারলেন না। বড় একরাশ হতাশা নিয়ে মা এক হাতে থালা, অন্য হাতে এক বাটি জল নিয়ে লাঠি ঠুকতে ঠুকতে ঘরের ভিতরে গিয়ে বসলেন। তারপর ওই শুকনো রুটির উপরে একটু জল দিয়ে রুটিটিকে একটু নরম করে নিলেন আর ওই বাসি ডাল দিয়ে ওই রুটিটি খেতে লাগলেন। ওনার মনে পুরনো দিনের স্মৃতিগুলো যেন উজ্জ্বল হয়ে উঠল। সরলা দেবী, যার এক সময় নিজের ঘরে সুখের কোনো অভাব ছিল না, স্বামী রামেশ্বর বাবুর কৃষিকাজ ছিল খুব ভালো, টাকার অভাব তো দূরে থাক, গ্রামের সব থেকে সমৃদ্ধ পরিবার ছিল তারা। মনে পড়ে যখন বড় ছেলে দীপকের জন্ম হয়েছিল, রামেশ্বর পুরো গ্রামে লাড্ডু বিতরণ করেছিলেন। আর ছোট ছেলে সুজয় জন্মানোর সময় তো বিশাল করে ভোজের আয়োজন করা হয়েছিল। কিন্তু যখন মেয়ে রেখা জন্মায় তখন আর কেউ বিশেষ কিছু করল না, না কোনো মিষ্টি, না কোনো দাওয়াত, কোনো আনন্দ হয়নি তখন। সবাই শুধু একটা কথাই বলেছে, তৃতীয় সন্তানটাও যদি ছেলে হতো তাহলে ভালোই হতো। আসলে ছেলেরা যতই হোক, মানুষ মনে করে যে ছেলেরা বংশের প্রদীপ, ছেলে হলে তবে তার বংশ উদ্ধার পাবে, সে বাবা মাকে দেখবে, বাবা মাকে যত্ন আত্তি করবে। দুই ছেলে বড় হতে দেখে রামেশ্বরবাবু ভাবলেন তাদের জন্য ব্যবসা শুরু করতে হবে। সরলা দেবী তখন বলেছিলেন, আমাদের চাষবাস তো ভালোই চলছে, তাহলে ব্যবসা শুরু করার কি দরকার? এ কথায় উত্তরে রামেশ্বরবাবু বলেছিলেন, আজ যদি ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ভাবি তবেই তো আমরা আগামী দিন তাদের কাছ থেকে কিছু আশা করতে পারবো। আর এখনকার দিনের ছেলে মেয়েরা তো কৃষিকাজের আগ্রহী নয়, ব্যবসা হলে সেটা তারা আনন্দের সহিত করতেও পারবে। দেখতে দেখতে সেই ব্যবসা বেশ ভালো চলতে লাগলো, ভালো উপার্জন শুরু হলো। তিন সন্তানের মধ্যে দীপেন, সুজয় আর রেখা তিনজনই ভালো স্কুলে পড়াশোনা করতে লাগলো। তারা সকলে উচ্চ শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। ছেলেদের পড়াশোনার জন্য শহরে পাঠানো হলো। পড়াশোনা শেষ হওয়ার পর দীপেন আর সুজয় বাবার সঙ্গে ব্যবসায় যোগ দিল। রেখার পড়াশোনা শেষ হওয়ার পর ঠিক সময়ে তার বিয়ে দিয়ে দেওয়া হলো একটি সম্মানজনক ও সচ্ছল পরিবারে।
এর কিছুদিনের পরেই রমেশবাবু তার দূর সম্পর্কের আত্মীয়ের মেয়ের সঙ্গে দীপেনের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সুজয় তখন বলল, সে তার সহপাঠী এক মেয়েকে ভালোবাসে এবং তাকেই বিয়ে করতে চায়। শুরুর দিকে কিছু আপত্তি থাকলেও শেষমেশ সবাই তার কথায় মেনে গেল এবং তাদের বিয়ের দিন ঠিক হয়ে গেল। দুই ভাইয়েরই খুব আড়ম্বরতাপূর্ণভাবে বিবাহ সম্পন্ন হলো। একদিনে দুই ভাইয়ের বিয়ে দেওয়া হলো এবং একসঙ্গে দুই বউ বাড়িতে আসলো। শ্বশুর শাশুড়ির কথা মতো তারা সব কথা মেনে চলতে লাগলো। সব ঠিক ছিল, সব ভালো মতো চলছিল, সব মিলিয়ে পুরো পরিবারে শান্তি বিরাজ করছিল। সরলা দেবী ও রমেশবাবু তাদের জীবন নিয়ে যথেষ্ট সন্তুষ্ট ছিলেন। কিন্তু বলে না, কখনো কখনো অতিরিক্ত সুখী মানুষের চোখে লেগে যায়। এর কিছুদিন পর থেকে ব্যবসায় ক্ষতির মুখ দেখতে শুরু করলো রমেশবাবু। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না যে কি ঘটনা ঘটছে, কি ভুল হচ্ছে। খোঁজ খবর করতে গিয়ে অবশেষে জানা গেল, দুই ছেলে দীপেন আর সুজয় চুপি চুপি ব্যবসা থেকে নিজেদের মতো করে টাকা তুলে নিচ্ছে বাবার অজান্তে। কেউ জানবেই বা কীভাবে যদি একটু টাকা তুলে নিই, এই ভাবনাই ছিল তাদের মধ্যে। কিন্তু যখন রামেশ্বর বাবু জানলেন যে তার দুই ছেলে ব্যবসার থেকে টাকা তুলে নিচ্ছে, তাদের নিজেদের নিজেদের শখ স্বাচ্ছন্দ্য পূরণ করছে, তখন তিনি গম্ভীর চিন্তায় পড়ে গেলেন। ওনার হৃদয়ে অনেক বড় ধাক্কা লাগলো। ছেলেদের এমন কাজ তার আদর্শে আঘাত ফেলল এবং তিনি মানসিক আঘাত পেলেন। ছেলেদের এই কীর্তির কথা চিন্তা করতে করতেই ইনি দোকান থেকে বাড়িতে আসছিলেন এবং রাস্তায় হঠাৎ করেই ওনার হার্ট অ্যাটাক হয় এবং ওনার মৃত্যু ঘটে। সরলা দেবী এত বড় দুঃখ সহ্য করতে পারলেন না এবং শোকে পাথর হয়ে গেলেন। যতদিন রামশঙ্কর বাবু বেঁচে ছিলেন ততদিন পুরো পরিবার খুব ভালোভাবে ছিল, শৃঙ্খলাবদ্ধ ছিল। কিন্তু তার মৃত্যুর পর ভাইয়েদের মধ্যে ঝগড়া শুরু হতে লাগলো। কয়েক বছর কেটে গেল, ঝগড়া এত বেড়ে যেতে লাগলো যে দুই ভাইয়ের মধ্যে কেউই মায়ের দায়িত্ব নিতে রাজি ছিল না। দুই ছেলে ও বৌমা মায়ের সমস্ত সম্পত্তি ভাগাভাগি করার সিদ্ধান্ত নিয়ে নিল। মা ভাগাভাগির পক্ষপাতী ছিলেন না। ওনার মেয়ে বারবার নিজের ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ভাইরা স্পষ্ট জানিয়ে দিল, তুই এই বিষয়ে কথা না বললেই ভালো হয়। তোর বিয়ে হয়ে গেছে, নিজের শ্বশুর বাড়ি নিয়ে থাক, নিজের সংসার নিয়ে থাক। অবশেষে কিছু আত্মীয় স্বজনের পরামর্শে মা সম্পত্তি ও ব্যবসার ভাগাভাগি করে দিলেন। বাড়ির মাঝখানে দেওয়াল তুলে দেওয়া হলো, দুই ভাগে ভাগ হয়ে গেল। রান্নাঘরও আলাদা হয়ে গেল।
বাড়ি ভাগাভাগির সময় শুধু ওনার বাড়ির ভাগ হয়নি, ওনার হৃদয়ও ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। মা বড় বৌমার সঙ্গে থাকার সিদ্ধান্ত নিলেন। বড় বৌমার কোনো আপত্তি ছিল না, কারণ মা তখনও শক্ত সমর্থ ছিলেন, রান্নার কাজে সাহায্য করতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শরীর দুর্বল হতে থাকলো এবং এক সময়ে কাজ করার সম্ভাবনাও আর রইল না। আগে যেখানে নাতি নাতনিরা ঠাকুমা বলে তার চারপাশে ঘুরে বেড়াতো, এখন তারা ওর কাছেও থাকে না। এমনকি বড় বৌমাও মায়ের সাহায্য নিতে চায় না। মায়ের দায়িত্ব কে নেবে, এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে সমস্যা শুরু হলো। কেউই মাকে রাখতে রাজি হয় না। শেষে সিদ্ধান্ত হয়, এক মাস মা বড় ছেলের কাছে থাকবেন, এক মাস ছোট ছেলের কাছে। যার কাছে থাকবেন তিনি নিজের পেনশনের টাকা তাকেই তুলে দেবেন। যখন যে মাসে উনি যার কাছে থাকবেন তার হাতেই তিনি সেই টাকা তুলে দেবেন, ওনার টাকা দিয়েই ওনার খরচ চলবে। ছোট বৌমা মাকে স্টোর রুমে রাখলেন। একটি খাট, পুরনো বিছানা, একটি থালা আর একটা গ্লাস। মা দরজার কাছে বসে থাকতেন, কখন খাবার আসবে সেই অপেক্ষায়। একদিন তার মেয়ে রেখা এলেন। মায়ের এই অবস্থা দেখে কাঁদতে কাঁদতে বললেন, চলো মা, আমার সঙ্গে চলো। কিন্তু মা তার আদর্শের কথা বলে তাকে অস্বীকার করে দিলেন। এমনই একদিন সরলা দেবী ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ করে দরজায় ধাক্কা খেলেন এবং ওনার চোখ থেকে চশমাটা খুলে মাটিতে পড়ে গেল। চশমাটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই ভেঙে চুরমার হয়ে গেল। সরলা দেবী চশমাটি কোনো মতে তুলে ছেলের কাছে পৌঁছলেন। বললেন, বাবা, আমার চশমাটা একটু ঠিক করে দে না রে, তুই তো অফিস যাচ্ছিস, যাওয়ার সময় চশমার দোকানে দিয়ে দিস, আসার সময় চশমাটা একটু ঠিক করে নিয়ে আসিস, চশমা ছাড়া তো কিছুই দেখতে পাই না রে। ছেলে আর মা এইভাবে কথা বলছে দেখে ছোট বৌমা তাড়াতাড়ি দৌড়ে তাদের কাছে এসে পৌঁছলো। চিৎকার করে বলতে লাগলো, মা, আপনার পেনশনের টাকা আর আপনার চশমা দুটোই খারাপ হয়ে গেছে। সামনের মাসে যখন পেনশনের টাকা আসবে তখন চশমাটা ঠিক করে নেবেন, আমাদের কাছে এই সবের জন্য টাকা নেই। এদিকে সেদিন সন্ধ্যায় বৌমার কিছু বান্ধবীরা বাড়িতে আসলো। বাড়িতে পার্টি হওয়া শুরু হলো। ছোট বৌমা দারুণ দারুণ খাবার রান্না করলেন। খাবারের সুগন্ধে সরলা দেবী ভাবতে লাগলেন, আজ মনে হয় বাড়িতে ভালো ভালো খাবার রান্না হচ্ছে, আজ মনে হয় ভালো খাবার জুটবে। কিন্তু তার থালায় পড়ল আগের দিন রাতের বাসি খিচুড়ি। থালাটি এগিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দেওয়া হলো বাইরে থেকে। ভীষণ তৃষ্ণা পেয়েছিল ওনার। এদিকে ঘরে এক ফোঁটাও জল ছিল না ওনার।
তৃষ্ণায় কাতর হয়ে উনি দরজা ধাক্কাতে শুরু করলেন। এদিকে তখন ছোট বৌমা নিজের বান্ধবীদেরকে নিজের গয়না দেখাতে ব্যস্ত ছিলেন। শাশুড়ির ওই রকম চিৎকার শুনে উনি প্রচণ্ড রেগে গেলেন। রাগের চোটে তরতর করতে করতে ছোট বৌমা তার ঘরে গেল এবং এক গ্লাস জল ওনার মুখে ছুঁড়ে মারল। এই দৃশ্য দেখে সরলা দেবীর হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। উনি যেন আকাশ থেকে পড়লেন। এমন ব্যবহার উনি জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। পরদিন ছোট ছেলে পরিবার নিয়ে বাইরে বেড়াতে গেল। মাকে বলে গেল, আজ মাসের শেষ দিন, কাল বড় ভাই তোমাকে নিয়ে যাবে, যদি রাতে খিদে পায় এই বিস্কুট খেয়ে নিও। মা বিস্কুট খেয়ে জল পান করে ঘুমিয়ে পড়লেন। পরদিন সারা দিন অপেক্ষা করলেন, কিন্তু তাকে নিতে কেউ এলো না। খিদে তৃষ্ণায় কষ্ট পেতে পেতে তিনি বসে রইলেন। নিজেই ভাবতে লাগলেন, কখন আসবে ছেলে, কখন নিয়ে যাবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাবতে লাগলেন নিজেই চলে যাই, কিন্তু বয়স আর অসুস্থতার কথা ভেবে রয়ে গেলেন। সন্ধ্যায় যখন বড় ছেলে এলো, মা সব দুঃখ ভুলে তার সঙ্গে কথা বলতে লাগলেন। বাড়িতে পৌঁছে দেখলেন তার ঘর থেকে জিনিসপত্র সরিয়ে ফেলা হয়েছে। খিদে চরমে উঠেছিল, তাই খাওয়ার পেয়ে মায়ের চোখে জল চলে এলো। পরদিন আবার কেউ কথা বলল না। চা খাওয়ারের জন্য নিজেই এগিয়ে এলেন। সবাই সকালের জল খাবার খাচ্ছিল। বড় বৌমা রাগে বললেন, এই বয়সে এত লোভ! মা, চুপচাপ নিজের ঘরে গিয়ে বসুন। আমার যখন খাবার দেওয়ার হবে আমি ঠিক গিয়ে আপনাকে খাবার দিয়ে আসব। এত লোভ করেন কেন? এই বয়সে এত লোভ ভালো নয়, বুঝেছেন? বড় বৌমার মুখে এমন কথা শুনে সরলা দেবী চুপচাপ নিজের ঘরে চলে আসলেন। একদিন বড় বৌমা মায়ের সিন্দুক নিয়ে সন্দেহ করলেন। ভাবলেন নিশ্চয়ই কিছু টাকা বা গয়না ওতে লুকানো রয়েছে। আসলে সরলা দেবী সব সময় ওই সিন্দুকটিকে যত্ন করে রাখত, গুছিয়ে রাখত, কাউকে সিন্দুকের কাছে ঘেঁষতে দিত না। মা প্রথমে অস্বীকার করলেন, বললেন, দেখো এতে কিচ্ছু নেই। কিন্তু বড় বৌমা তার কোনো কথাই শুনতে চাইল না। তিনি সবাইকে ডেকে আনলেন আর বললেন, আজ সিন্ধুক খুলতে হবেই। মা প্রথমে অস্বীকার করলেন, বারবার বললেন, দেখো সীমা, এই সিন্ধুক খুলো না। তখনই ওনার মেয়ে বলে উঠল, মা কেন তুমি এমনটা করছো? ওদেরকে সিন্ধুকটা খুলতে দাও না। ওরা মনে মনে ভাবছে তুমি হয়তো ওখানে অনেক কিছু লুকিয়ে রেখেছ। মেয়ের কথা শুনে সরলা দেবী সিন্ধুক খোলেন। ভেতরে ছিল শুকনো রুটিগুলো। সিন্ধুকের ভিতর এইভাবে শুকনো রুটি রাখা দেখে বড় ছেলে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, মা, সিন্ধুকের ভিতরে তুমি শুকনো রুটি কেন রেখেছ?
মা তখন করুণভাবে বললেন, যেদিন তোমরা বাইরে খেতে যাও সেদিন কেউ বাড়িতে রান্না করে না, তখন আমার খুব খিদে পায়, খাওয়ার জন্য কিচ্ছু খুঁজে পাই না, তাই এই শুকনো রুটিগুলো রেখে দিয়েছি। এ কথা শুনে ওনার মেয়ে ও অন্য সবাই স্তব্ধ হয়ে গেল। মেয়ে তখন মাকে প্রশ্ন করতে লাগলো, মা, এই রুটিগুলো তো একেবারে শুকনো, তুমি এগুলো খেতে পারবে না মা, এগুলো কিভাবে খাবে? সরলা দেবী শান্ত গলায় বললেন, মা, বাধ্য হলে সব কিছু করতে হয়। যখন পেট খালি থাকে তখন মানুষ নিজে কোনো উপায় খুঁজে পায় না, তখন হাতের সামনে যা থাকে তাই দিয়েই পেট ভরার চেষ্টা করে। আমি এগুলো একটু জল দিয়ে ভিজিয়ে নেব, তারপর এগুলো নরম হয়ে যাবে যখন, তখন এগুলো খেয়ে নেব। এভাবেই তো আমি আমার পেট ভরি, তা না হলে সেই সময় আমার খুব খিদে পায় রে, তখন কোথাও কিচ্ছু খাওয়ার থাকে না, আমি কি করব বুঝে উঠতে পারি না। তাই তো যখন বৌমা প্রতিদিন আমাকে দুটো করে রুটি দেয়, একটা করে রুটি আমি এই সিন্ধুকের মধ্যে ভরে রাখি। মায়ের কণ্ঠে যন্ত্রণায় মিশ্রিত সুর শুনে মেয়ের চোখে জল চলে আসে। মায়ের কষ্ট বুঝে সেই মেয়ের গলা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। পাশেই দাঁড়িয়েছিল দীপেন, সুজয় এবং তাদের স্ত্রীরা। এই দৃশ্য দেখে যেন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। দীপেন ও সুজয় নিজের মায়ের এমন দুরবস্থা দেখে অঝরে কাঁদতে লাগলেন। তারা মায়ের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। সুজয় স্ত্রী মল্লিকা আর দীপেনের স্ত্রী সীমা দৌড়ে গিয়ে মায়ের পায়ে পড়ে ক্ষমা চাইলেন। তারা অনুশোচনায় দগ্ধ হয়ে যাচ্ছিল, তাদের দু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছিল। এরপর দীপেন ও সুজয় স্থির সিদ্ধান্ত নিল, মা আর কখনো স্টোর রুমে থাকবে না, তিনি আমাদের সঙ্গেই থাকবেন। ওনার জন্য কোনো আলাদা ঘর নয়, আমাদের সাথেই একই ছাদের তলায় সম্মান ও ভালোবাসার সঙ্গে থাকবেন তিনি। একদিন যাকে আমরা বোঝা মনে করতাম, আজ তার মূল্য তারা বুঝতে পারল। তারপর সারা দিন ধরে চলে তাদের নানান কথা, আবেগ আর অনুশোচনার অশ্রু। সীমা মায়ের সঙ্গে বসে তার হাত ধরে বলতে লাগলো। মায়ের মুখের প্রতিটি রেখা, প্রতিটি ভাঁজে সে পড়ে নিতে চেষ্টা করলো তার কষ্টের দিনগুলোর কথা। দীপেন নিজের স্ত্রীকে নিয়ে মায়ের ঘর পরিষ্কার করলো। সুজয় পাশেই দাঁড়িয়ে থাকলো। এদিকে মল্লিকা এসে সরলা দেবীর জন্য নতুন বালিশ, বিছানা, চাদর, একটি নতুন শাল নিয়ে ওনার গায়ে পরিয়ে দিল। দীপেনের স্ত্রী, যার মুখে সব সময় বিরক্তি থাকতো, তিনিও এখন নিজে হাতে চা বানিয়ে সরলা দেবীর সামনে রাখলেন। সন্ধ্যার পর পরিবারের সবাই মিলে একসঙ্গে খেতে বসলো।
টেবিলের মাঝখানে বসে সরলা দেবী অনেক দিন পর এই সংসারকে আবারও একত্রিত দেখে খুবই ভাবুক হয়ে গেলেন। ওনার চোখ থেকে জল চলে আসলো, কিন্তু এই জল কষ্টের নয়, আনন্দের অশ্রু। নাতি নাতনিরা এবার দিদিমার আশেপাশে ঘুরঘুর করতে লাগলো, ঠিক যেমন আগে করত। কেউ গল্প শোনার জন্যে আগ্রহ করলো, কেউ আবার বলল, ঠাম্মি আমি সারাটা রাত তোমার সঙ্গেই কাটাবো, তোমার সঙ্গেই আজ থেকে আমরা ঘুমাবো। দীর্ঘ অবহেলার পর সরলা দেবী আবার খুঁজে পান তার পরিবারের ভালোবাসা, সম্মান এবং সেই পুরনো উষ্ণতা। তার হৃদয় এখন শান্ত, আর সেই শূন্যতা যা তাকে প্রতিদিন গ্রাস করছিল, আজ তা ভালোবাসার স্রোতে ধুয়ে গেছে। বন্ধুরা, এই কাহিনী কেবল এক বৃদ্ধ মায়ের দুঃখের কাহিনী নয়, এটি আমাদের সমাজের একটি বাস্তব প্রতিচ্ছবি। বহু পরিবারে এমন মায়েরা রয়েছেন যারা সারা জীবন সন্তানদের জন্য সব কিছু ত্যাগ করে গেছেন, নিজের জীবনটা পর্যন্ত শেষ করে দিয়েছেন, নিজের জীবনের প্রতি অবহেলা করেছেন, কিন্তু এখন তাদের দেখার মতো কেউ নেই। এখন তারা একাকিত্বের শিকার। সরলা দেবী এক সময় তার সন্তানদের মানুষ করেছেন ভালোবাসা, ত্যাগ আর কঠোর পরিশ্রম দিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে সেই ত্যাগ হারিয়ে যেতে বসেছিল স্মৃতির আড়ালে। তবে আজকের এই কাহিনীর শেষে সন্তানরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, তবে সৌভাগ্যক্রমে সময় থাকতেই তারা বুঝতে পেরেছে। অনেক সময় আমরা বুঝি যখন খুব দেরি হয়ে যায়। মা বাবা একদিন আমাদের জীবনের অংশ ছিলেন, কিন্তু তারা চিরকাল থাকবেন না। তাই তাদের যত্ন, ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান দেওয়া আমাদের প্রধান কর্তব্য। বন্ধুরা, প্রত্যেকটি কাহিনীতে আমি এই একটা কথাই বারবার বলি, পরিবার কেবল সম্পর্কের নাম নয়, এটি একটি অনুভূতির জায়গা যেখানে প্রত্যেকে সম্মান, মর্যাদার অধিকারী। মা বাবার জন্য একটি ঘর নয়, দরকার একটি স্থান, একটি মনোযোগ আর সবথেকে বড় কথা ভালোবাসা। আর সেই স্থান হবে আপনার হৃদয়ের স্থান। বাবা মা আমাদের জীবনে ঈশ্বরের সমতুল্য। যে ব্যক্তি বাবা মাকে সম্মান করে না, বাবা মাকে ভালোবাসে না, সে ব্যক্তি কখনো ঈশ্বর প্রাপ্ত করতে পারে না। ত্রিভুবনের সমস্ত সুখ সম্পত্তি থাকা সত্ত্বেও সে ব্যক্তি অন্তর থেকে জ্বলতে থাকে সারাটা জীবন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন একজন পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য থাকা উচিত? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মূল্যবান মন্তব্য সমাজে একটি শিক্ষামূলক বার্তা পোষণ করবে। আপনাদের মন্তব্যের দ্বারা আপনারা সমাজে উচিত শিক্ষা প্রদান করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কাহিনীটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মনোবলের বৃদ্ধি করুন।